স্বরচিত কবিতা মুখটি খুলো না। ভালো মানুষ ভালো থাকো, মুখটি খুলো না, দেখনি কিছু শোনোনি কিছু এটি ভুলো না। লড়ছে যারা লড়ুক তারা, তোমার তাতে কি? ব্যস্ত আছো সব দিকে গরম ভাতে ঘি। আরে গরম যাদের রক্তনালী বিরাগ অধর্মে, ওরাই বরং লড়ে মরুক ত্যাগের সে কর্মে। সব যদি ভাই মরেই গেলাম, ওদের দেখবে কারা? বক্তৃতা আর ফুলের মালায় আমরা আছি যারা। ও ভাই, বক্তৃতা আর ফুলের মালায় আমরা আছি যারা।